বিয়ে বিয়ে করতে হলে এই জিনিসগুলো দেখুন। ভালো মেয়েকে সবাই বিয়ে করতে চায়, কিন্তু টেকনিক না জানায় অনেকে ঠক খায়। আসুন আমরা জেনে নেই কৌশলগুলো। ভালো বউ পেতে হলে পুরাতন বাড়ির গরিব মেয়েকে বিয়ে করুন। মেয়েটির বাড়ির টয়লেটের অবস্থা দেখুন, মেয়েটির রান্নাঘরের অবস্থা কেমন দেখুন, মেয়েটির নানার বাড়ির স্বভাব জানুন, মেয়েটির বাবা পুরাতন ধনী নাকি নতুন তাও জানুন, মেয়েটির ধার্মিকতা চেক করতে গোসলের ফরজ কয়টি জিজ্ঞেস করুন, মেয়েটির চরিত্র জানতে মেয়েটির হাতের নখ ও পায়ের নখ দেখুন, এতেই পরিষ্কার হয়ে যাবে। ভালো বউ পেতে হলে এই দোয়া পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তবে আপনি ভালো হলে ভালো বউ পাবেন ই। এবার দোয়া করি সবার জীবনে ভালো বউ ও স্বামী আসুক। আগামী পর্বে আমরা ভালো স্বামীর গুণ বলবো ইনশাআল্লাহ।